হ্যালো আমার প্রিয় অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। আজকের ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর ডাইনিং টেবিলের মডেলগুলি নিয়ে চলে আসলাম। আজকে ডাইনিং টেবিল যদি একটি চয়েস করতে পারেন আপনি রুমের জন্য, তাহলে আপনি 2025 সালের মডেল পেয়ে যাবেন আজকের ভিডিওতে। স্ক্রিনের দিকে তাকান একবার, কত সুন্দর ডাইনিং টেবিলের মডেলগুলি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ঘর যদি সাজাতে হন, আজকে আমি বলবো ডাইনিং টেবিলগুলি পছন্দ করতে পারেন। একটি ডাইনিং টেবিল পছন্দ করলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি পরে যদি ডাইনিং টেবিলগুলি বানাতে চান, ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দেন, যে কোনো সময় সময় পেয়ে আপনারা সেই ডাইনিং টেবিলগুলি বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে ডাইনিং টেবিলগুলি দেখতে পাচ্ছেন, সেই ডাইনিং টেবিলগুলি বিভিন্ন কাঠ ব্যবহার করা হয়েছে। এক একটা ডাইনিং টেবিলে এক এক ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে। আপনারা আপনাদের মন মতে একটি কাঠ দিয়ে আপনারা সেই ডাইনিং টেবিলগুলি বানাতে পারেন। আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা কী কাঠ দিয়ে ডাইনিং টেবিলগুলি বানাবেন। জনপ্রিয় কাঠ হিসাবে একমাত্র বাংলাদেশের মধ্যে বার্মাটিক সেগুন কাঠ আছে। আপনি চাইলে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে সেই ডাইনিং টেবিলগুলি বানাতে পারেন। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি ডাইনিং টেবিলগুলি বানান, টিকসই যেরকম লাইফ গ্যারান্টি হিসাবে একটি ডাইনিং টেবিল আপনি ইউজ করতে পারবেন। আপনি চেষ্টা করবেন বার্মাটিক সেগুন কাঠ ইউজ করার জন্য আপনার ডাইনিং টেবিল, কিন্তু বাজেট অনেক বেশি পড়ে যাবে। সীমিত বাজেটের মধ্যে যদি কোনো ডাইনিং টেবিল যদি আপনারা বানাতে চান, টিকসই বেশি, প্রাইস একটু কমের মধ্যে, ভালো মানের কাঠ, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অল্প টাকার মধ্যে ভালো একটি কাঠ দিয়ে আপনারা সেই ডাইনিং টেবিলগুলি বানাতে পারবেন। সঠিক পরামর্শটুকু আপনাদেরকে দিয়ে দিব। যারা না জানেন কাঠ সম্পর্কে, যাদের আইডিয়া নেই তাদেরকে বললাম। যারা ভালো কাঠ কোনটি, খারাপ কাঠ কোনটি যারা জানেন, তারা নিজেরা একটি ডাইনিং টেবিল এই ভিডিওতে চয়েস করে আপনাদের মন মতে কাঠ দিয়ে আপনারা বানিয়ে নেবেন। ফার্নিচার ডিজাইন যদি আপনাদের কোনো পছন্দ থেকে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেই ডিজাইনটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ফার্নিচার সম্পর্কে A to Z কোনো কিছু যদি জানতে চান, আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, একদম সঠিক পরামর্শটুকু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগটুকু করে দেবেন। আর যদি আপনাদের কোনো মতামত জানাতে চান আমাকে, যে কোনো বিষয়ে আমাকে জানাতে পারেন, A to Z প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ।